কোচ দরিভাল জুনিয়রের যোগ্যতা সম্পর্কে কিন্তু আমরা অলরেডি সবাই বুঝে গেছি এবং তার যে কল আপটা দেখলাম কলম্বিয়া এবং আর্জেন্টিনার সাথে কতটা রাবিশ মার্কা, সেটা কিন্তু আমরা বুঝে গেছি। সো যাদেরকে দলের বাইরে রাখছে, যাদেরকে কল করে নাই, তাদের পারফরমেন্স পৃথিবীর যে কোনো কোচকেই আসলে মুগ্ধ করবে এবং যে কোনো কোচই যাদেরকে দলে ডাকে না দরিভাল জুনিয়র, তাদেরকে দলে রাখতে চাইবে। কারা তারা এবং কি পারফরমেন্স তারা করতেছে আপনারা সবাই দেখতেছেন। আমি প্রথম যে নামটা বলবো, সবচেয়ে ফার্স্ট যে নামটা, সেটা হচ্ছে যখন নেইমার জুনিয়র ছিটকে গেল তখন ডাকা হলো কাকে? ডাকা হলো এনরিক ফিলিপেকে। কিন্তু যে জায়গাটায় একটা অ্যাটাকিং মিডফিল্ডার দরকার, যে জায়গাটায় নেইমারের রিপ্লেসমেন্ট একটা প্লেয়ার দরকার, তো সেই জায়গাটায় লাস্ট আপনার ফিফা উইন্ডোতে যখন খেলা হয়েছে তখন আমরা দেখতে পাচ্ছি যে আন্দ্রেস পেরেরা এখানটাতে দুর্দান্ত পারফরমেন্স করছে, কিন্তু সে আন্দ্রেস পেরেরাকে না নিয়ে নিছেন কাকে? এনরিক ফিলিপেকে। কিন্তু নেইমারের লাইট টু লাইট সে কি রিপ্লেসমেন্ট? কোনোভাবেই না। এই জায়গাটায় হয় অস্কর অথবা আপনি এখানে অ্যান্টনি অথবা আপনি আন্দ্রেস পেরেরা সবচেয়ে solid like to like replacement হতে পারতো। আন্দ্রেস পেরেরাকে আপনি ইগনোর করে গেছেন। গতকালকে তার পারফরমেন্সটা দেখছেন, top of the night Andreas Pereira. শুধু গতকালকে না, রিসেন্টলি তার পারফরমেন্সটা একদম রক সলিড, চোখে লেগে থাকার মতো। বেলজিয়াম তো তাকে এমনিতে অফার করে নাই, এমনিতে অফার করছে। তো এই প্লেয়ারগুলো যখন আপনি আপনার চোখের সামনে প্লেয়ারগুলো ভালো করবে, যাদের নিয়ে আপনি ব্রাজিলের স্বপ্ন দেখবেন, কি আন্ডার স্বপ্ন আপনি দেখবেন, সামনে 26 বিশ্বকাপ ফাইনাল খেলবেন, আপনি বক্তব্য দিচ্ছেন, কিন্তু আলটিমেটলি 26 বিশ্বকাপ ফাইনাল খেলার জন্য যেগুলো কাজ করার দরকার সেগুলো কি কোনো কিছু করতেছেন আপনি? করতেছেন না। তো চলেন আমরা আবার ডিফেন্স লাইন আপনি কথা বলি, যে জায়গায় সবচেয়ে বেশি দুর্বল লেফট ব্যাক কার্লোস আগুস্তো, পরপর দুইটা ম্যাচে ইন্টার মিলানের হয়ে গোল করলো। গতকালকের ম্যাচটা গোল দেখছেন, কর্নার থেকে হেডে একদম আগুন শট। ভাই, এমন একটা পারফর্মারকে কি আপনি আপনি দলের বাইরে রাখেন? পৃথিবীর কোনো কোচ তো এমন একটা পারফর্মারকে দলের বাইরে রাখবে না, কোনোভাবে রাখবে না। এটা ইম্পসিবল, ইম্পসিবল, এটা কোনোভাবে সম্ভব না যে কার্লোস আগুস্তোর মতো একটা লেফট ব্যাককে কোনো কোচ দলের বাইরে রাখবে। ইতালি তো আর এমনিতে মুড়ি খায় তার অফার করে নাই, মুড়ি খায় অফার করছে, রক সলিড পারফরমেন্স করছে, রক সলিড কার্লোস আগুস্তো। আন্দ্রে সান্তোসের কথা কি বলবো, মিডফিল্ডে আন্দ্রে সান্তোস একের পর এক, একের পর এক ফ্রান্স লিগে পারফরমেন্স করে যাচ্ছে। গতকালকে রাত্রে গোল করছে এবং চেলসি তাকে নিয়ে প্ল্যান করতেছে নেক্সট সিজনে চেলসি তাকে ফিরে নিয়ে আসবে এবং মিডফিল্ডে জায়গাটা শক্তিশালী করবে। এখানে এনজো ফার্নান্দেজের সাথে তার একটা চমৎকার জুটি তৈরি করার জন্য প্ল্যান করতেছে তাদের কোচ।
এখন চিন্তা করেন যে এই প্লেয়ারগুলো ইউরোপে টপ টপ লেভেলে পারফরমেন্স করতেছে, আর আপনি সেই সব প্লেয়ারদেরকে দলের বাইরে রেখা যাদের পারফরমেন্স নাই, আনাড়ি, নিতান্ত আনাড়ি, গান্দে পাবলিক, গান্দে পিউপিল, গান্দে প্লেয়ার, আপনি তাদেরকে দলে সুযোগ দিচ্ছেন। আন্তনি সন্তোষ গতকালকে গোল অ্যাসিস্ট পায় নাই, বুঝাই দিছে তার পারফরমেন্স, বুঝাই দিছে ঝালটা কি, একদম চিটকা পারফরমেন্স দিছে, চিটকা performance, top of the night. Left right দুইটা উইঙ্গে মনে করেন যে যদি ভিনিয়ার অ্যান্টনি সাথে রাফিনার একটা কম্বিনেশন থাকতো ভাই, ব্রাজিল টিমটা কেমন হতো চিন্তা করেন তো, চিন্তা করতেছেন আপনি, ইমাজিন করেন তো। সো আমি এই জন্য বলি যে দরিভাল জুনিয়রদের রাবিশ মার্কা সিদ্ধান্ত, আপনার হাতে এত এত লাক্সারি, এত এত প্লেয়ার, আপনি যাদেরকে দিয়ে ভালো কিছু করবেন তাদেরকে আপনি তাদের বাইরে রাখছেন। ও মাই গড, দরিভাল রে দরিভাল, কি বলবো তোর রে ভাই। গতকালকে ম্যাচ দেখে আমি প্রত্যেকটা ম্যাচ দেখে আমি মুগ্ধ হয়েছি, নিতান্ত মুগ্ধ হয়েছি ভাই। Carlos Augusto, Andrey Santos, Andreas Pereira, Antony কষ্ট দিচ্ছে, বুকের ভিতর ফেটে যাচ্ছে, বুকটা থেকে ফেটে যাচ্ছে, মনটা বেরিয়ে আসতেছে ভাই। এত চমৎকার চমৎকার প্লেয়ার রেখা কাদেরকে, আনাড়ি প্লেয়ারদেরকে সুযোগ দিচ্ছে কলম্বিয়া এবং আর্জেন্টিনার মতো শক্তিশালী শক্তিধর দলের এগেইনস্টে। কিছু বলার নাই, শুধু হজম করতেছি। সো গতকালকে এই যে প্লেয়ারদের পারফরমেন্সটা কেমন লাগছে এবং কতটুকু মিস করবেন তাদেরকে, এবং দরিভাল জুনিয়র কি ব্রেনটার ভিতরে ঘিলু নাই, দেখতেছে না, দেখা উচিত। সো let's see কি হয়, দেখা যাক। আলোচনা এতটুকুই, আল্লাহ হাফেজ।